আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আমি আপনাদের দয়া ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিডিটি প্ল্যাটফর্মে কিভাবে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অনেকে কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন না যারা নতুন আসতেছেন, তো আপনাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদেরকে শুরুতে একটা কথা বলি, আপনারা যারা আমার টিমে কাজ করবেন আপনারা কিন্তু আমার থেকে অনেক ভালো একটা বেনিফিট পাবেন। সেটা কিভাবে? আপনি আমার টিমে কাজ করলে আপনার যে কোনো প্রবলেম হয় সেটা আমি নিজে আপনাকে হেল্প করতে পারবো। ইভেন আপনি যদি আমার টিমে কাজ করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন একটি ফ্রি হ্যাকিং অ্যাপ, যে অ্যাপসের মাধ্যমে আপনি দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা প্রফিট করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সবকিছু কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। আপনারা যদি আমার টিমে অ্যাকাউন্ট করে আমাকে মেসেজ দেন, সেক্ষেত্রে আপনারা যে ভিডিওটি দেখছেন ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। আমার যারা টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেল জয়েন হন নাই দ্রুত আমার টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন করুন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে, এবং ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন। তো বন্ধুরা, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা যে ভিডিওটি দেখছেন ভিডিও ডিসক্রিপশনে আমার রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, আমার রেফার লিঙ্ক, ওই রেফার লিঙ্কের ওপর ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে ফার্স্ট অফ বলতেছে আপনাদেরকে একটি ফোন নাম্বার দিতে। তো আপনারা কী করবেন, আপনাদের যে ফোন নাম্বারটি আছে সেটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে লেখা আছে সেট পাসওয়ার্ড, অর্থাৎ আপনাদের আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে, অথবা নয় অথবা দশ, অর্থাৎ আটের ওপরে আপনাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। সেম পাসওয়ার্ডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। তো অনেকে পাসওয়ার্ড নিচ্ছে না, অনেকের অ্যাকাউন্ট হচ্ছে না, সে প্রবলেমটা কেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যখন এখানে নাম্বারটা টাইপিং করবেন তখন এখান থেকে আপনি নাম্বারটা এইভাবে টাইপিং টাইপিং করবেন, জিরোটা এখানে বসাবেন না, জিরো এরপর থেকে আপনার নাম্বারটা এখানে টাইপিং করবেন। আর পাসওয়ার্ডটা কিরকম দিবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন আপনার নাম আরিফ, সেক্ষেত্রে এ বড় হাতের দিবেন, তারপর আর I F এগুলো দিবেন আপনি ছোট হাতের আরিফ, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। তারপর এখান থেকে ধরেন আপনি কিছু সংখ্যা দিয়ে দিলেন চুয়ান্ন চৌচল্লিশ, তারপর এরকম দেওয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে হ্যাশট্যাগ এবং হ্যাশট্যাগ দিবেন। এখানে এই যে এখানে হ্যাশ দিবেন, এই যে দেখেন এখান থেকে হ্যাশ দিলাম, তারপর অ্যাড দা দিলাম, এরকম আপনার পাসওয়ার্ডটা দিবেন। দিয়ে এই পাসওয়ার্ডটা আপনার কপি করে নেবেন। তো কপি করে নিয়ে তারপর কি করবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ড এটার উপর আপনারা পেস্ট করে দিবেন। তাহলে কি হলো, আপনাদের কিন্তু অলরেডি এখান থেকে পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেল, একই পাসওয়ার্ড। তারপর আপনি নিচে দেখেন রেজিস্ট্রেশন বাটন আছে, আপনি জাস্ট রেজিস্ট্রেশন বাটনে যদি ক্লিক করে দেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সাথে সাথেই হয়ে যাবে। তারপর যদি আপনাদের অ্যাকাউন্ট না হয় সেক্ষেত্রে আপনারা আমার কি করবেন, যে ভিডিওটি দেখছেন ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট পাঠাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। যত প্রকার হেল্প লাগে আমি আপনাদেরকে করব যদি আপনি আমার টিমে কাজ করেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।